আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি এমি গার্মেন্টসে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দিব, যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্টে এটা দিয়ে শুরু করছি। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটাতে কিন্তু খুব সুন্দর করে নেকের পোর্শনে একটা ওয়ার্ক পাচ্ছ, সাথে কিন্তু টার্সেল অ্যাড করা থাকছে। হাতাটা দেখিয়ে দেবো, হাতায় খুব প্রিটি করে একটা স্মোকি কাজ থাকছে, এই যে হাতাটা। আর বডি থাকছে কত ভাই এটা?
এটা বডি হবে আপনার থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর,
ওকে, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত থাকবে। আর এটা কিন্তু তার লেয়ারে, ওকে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত থাকবে।
forty four forty four
আর এটা কিন্তু লেয়ারে কাজ পাচ্ছ, আর প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকছে, যার কারণে কিন্তু ঘেরটা বেশি পরিমাণে পাচ্ছ। আর নিচে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। এটার মধ্যে তোমরা পাঁচটা থেকে ছয়টা কালার প্রিন্ট পাবে।
offer price.
আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। এইটা দেখো ভিউয়ার্স, এইটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। যার যেইটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা রয়েছে নুট কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো বেবি পিঙ্ক কালারের মধ্যে। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। লং কত হবে ভাইয়া? পঞ্চাশ।
Long হবে পঞ্চাশ প্লাস।
ওকে, এইটা দেখো খুবই নাইস। এটা এগুলা কিন্তু তোমরা হিজাবি গাউন হিসাবেও ব্যবহার করতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি অফ হোয়াইট কালারের মধ্যে। আর প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে তিরিশ বডির আপুরাও কিন্তু পরতে পারবে। এই যে এইটা দেখো, সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
লম্বা না, বডি বডি।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাতেও কিন্তু খুব সুন্দর করে নেকের পেছনে বাটন ওয়ার্ক পাচ্ছ, কোমরে ঘন করে কুচি থাকছে। এইটার ঘেরটা দেখো ভিউয়ার্স, কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া? এটা অ্যালেক্স এর মধ্যে থাকবে।
এটা এলএক্স এর মধ্যে, এটা এটা এলএক্স এর মধ্যে
ওকে, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ প্লাস। এটার মধ্যে তোমরা কালার পাবে, দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটাও সেম ভাবেই কাজ থাকছে, প্রাইসও থাকছে সেম মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এগুলো কি হোলসেল প্রাইস বলছেন না রিটেল প্রাইস?
একদম wholesale price, wholesale.
Okay, next আইটা দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে ব্লু কালারের মধ্যে। ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, কাপড় থাকছে অ্যালেক্সের মধ্যে, খুবই সফট এবং প্রিমিয়ার কোয়ালিটির মধ্যে পাবে। গরমে কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হবে জর্জেট, শিফন জর্জেট।
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো ফার্স্ট, এইটার নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে। হাতাটা কিন্তু প্লেন পাবে। হাতাটা দেখিয়ে দেবো ভাইয়া, টার্কিশ হাতার মধ্যে পাচ্ছ, এখানে কুচি করা থাকছে।
হুম হুম
ওকে, এটা থাকছে শিফন জর্জেটের মধ্যে। এটা ঘেরটা দেখো ভিউয়ার্স, এটার ঘেরটা কিন্তু অনেক বড়র মধ্যে পাবে। এটার মধ্যে তোমরা আট থেকে পাঁচটা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি।
একটা থাকছে অলিভ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকছে, প্রাইসও সেম মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই প্রিন্টটা দেখো, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস, কাঠগুলা প্রিন্টের মধ্যে পাচ্ছ। এটাও কিন্তু খুব সুন্দর করে একটা বুকের পশনে কাজ থাকছে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাই এটা? লং পঞ্চাশ।
লং পঞ্চাশ আপু।
ওকে, এটার সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, ইয়েলো কালারের মধ্যে এই একটা থাকছে, কাপড় থাকছে সব জর্জেটের মধ্যে। এগুলা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে, প্রাইস থাকছে খুবই রিজনেবলের মধ্যে, এগুলা কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে থাকছো। নেক্সট এই একটা রয়েছে, price থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
Offer price, offer price, wholesale price.
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অলিভ কালারের মধ্যে, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ প্লাস, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অফ হোয়াইট টাইপের মধ্যে রয়েছে। এটাতে দেখো, এটা তো তোমরা সেম ভাবে কাজ পাচ্ছ, আর কোমরে ঘন করে কুচি থাকছে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম এমি গার্মেন্টসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।